Ramer bhai Lakkhan, লক্ষণের রাম। একজনার বুকে লেখা অন্যজনার নাম। সঙ্গে তারা দুজনে থাকে, সঙ্গে তারা দুজনে থাকে, মানিক জোড় বলে লোকে, মানিক জোড় বলে লোকে।
জানো মা, ওই তুর্কির মোড়ে না দমতক চেঁচামেচি লেগে গেছে সব।
আমার মনে হয় কোনো একটা কিছু ঘটনা ঘটেছে।
আয়, কার্তিক আসে না।
Sari के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। टच करके, टच करके, टच करके, टच करके, कहाँ चल दी बच करके, टच करके, टच करके, टच करके दिल से दिल अटैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
নারায়ণ, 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 নারায়ণ। প্রভু, বিপদ হয়ে গেছে প্রভু। নারায়ণ, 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 নারায়ণ।
কি বিপদ হয়েছে?
নারায়ণ, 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 নারায়ণ।
কি বিপদ হয়েছে?
নারায়ণ, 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 নারায়ণ।
আরে, কি বিপদ হয়েছে বলবি তো?
নারায়ণ, নারায়ণ।
না হলে ত্রিশূলটা তোর পেটটায় ঢুকাই ধুতিটাকে ঢোলের মতন ভাসকাইন দেবো।
বলছি প্রভু।
কি হয়েছে নারদ কাকা?
প্রভু, পৃথিবী থেকে একটা করোনা রোগী পিচকে আমাদের এখানে চলে এসেছে।
হ্যাঁ, বলিস কি?
শুধু কি তাই, গোটাই ঘাঁটিয়ে একবারে গুরদাই নিয়ে বলছে, একদম স্বর্গ উথাল পাথাল ধরাই দিয়েছে।
এখন কোথায় আছে?
রম্ভার বাগানে ঘোরাঘুরি করছিল। মদন দেবকে বললাম, উহাকে ধরিয়ে গোয়াল ঘরটায় ভরিয়ে আর তালা দিয়ে রেখে দাও।
এখনো ধরতে লারেছে ওকে? আমাদের এইখানে চলে আসবে নাই তো?
হাতের তালি! জোরে জোরে হাতের তালি! কি হলো, হাতের তালি!
তোমার বাপের ঘরে তো ভয়ঙ্কর অবস্থা চলছে যে গো, পূজায় যাওয়া তো মুশকিল।
সংক্রমণ তো বলছে দমে বাড়ছে।
হ্যাঁ, তা অন্তত ডেলি 18 থেকে 20 হাজার বাড়ছে।
ওখানে নেতা মন্ত্রীরা কোনো স্টেপ নেয় নাই?
করোনার দায়িত্বভার পিএম ছাড়ি দিয়েছে সিএম এর উপর, সিএম ছাড়ি দিয়েছে ডিএম এর উপর, ডিএম ছাড়ি দিয়েছে বিডিওর উপর, আর বিডিও ছাড়ি দিয়েছে জনতার উপর, আর জনতা ছাড়ি দিয়েছে ভগবানের উপর। <laughs> কি বলবো প্রভু নেতা মন্ত্রীদের কথা, ওরা জনগণের প্রতি এত অবিচার, এত অত্যাচার করছে, আমরা অসুররাও এত অত্যাচার করি নাই।
শুনছি গরিব মানুষদের খাবার নাকি কিছু কিছু নেতাতে ভাগ করে খাইয়ে নিচ্ছে।
কি যে বলেন, গরিবদের পায়খানা পর্যন্ত চুরি করে খাইয়ে নিচ্ছে।
যে মানুষ অন্যের খাবার কাড়ি খায়, তার কোনোদিন পেট ভরে নাই। আর যে নিজের খাবার থেকে অন্যকে দিয়ে খায়, সে কোনোদিন খিদায় থাকে নাই। ওই লাগেই তো ওইখানকার লোকগুলোর এমন দুর্দশা।
ওই করোনা রোগীটা যেটা পিচকাই পালাই এসেছে, কেমন আছে? চলুন একবার দেখি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
দর্শকদের বলছি, আমাদের শিল্পী আপনাদের মাঝখান দিয়ে আসবে, রাস্তাটা ক্লিয়ার করে দেবেন, রাস্তাটা ক্লিয়ার করে দেবেন। দর্শকদের বলছি, আমাদের শিল্পী আপনাদের মাঝখান দিয়েই আসবে, তাই আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেবেন।
আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো প্রভু, আমাকে রক্ষা করো।
নিজে তো ঘুচিয়েছিস, আমাকেও ঘুচালি বা। নারায়ণ, নারায়ণ।
আমার কথাটা শুনুন প্রভু, আমি করোনা রুগী লই, আমার ব্রঙ্কাইটিসের ধাত, সেই লাগি কাশছিলাম। এখন আমি সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ? সত্যি বলছিস প্রভু? এ কি শুনছি?
তবে ওখানকার মানুষরা এত আতঙ্কে আছে, মনে হয় ভয়েই মরে যাবে। তাই আপনারা গেলে কিন্তু সাহস পাবে।
মা, তুমি তো অনেক অসুর মারিছ, মহিষাসুরের মতন অসুরকে তুমি বধ করেছ। পারবে নাই মা, সামান্য একটা এতটুকুন ভাইরাস করোনাসুরকে ধ্বংস করতে? পৃথিবীর সকল মানুষ বসে আছে যে আজ তোমার আশায়, তোমার অপেক্ষায়।
প্রভু, তাহলে অবশ্যই যাওয়া দরকার।
চলুন তাহলে, আর দেরি করে লাভ নাই।
চল, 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 সবাই রেডি হ, রেডি হ।
চলো সবাই মামা ঘর।
নারায়ণ, নারায়ণ।
হাতের তালি, মডার্ন শিবের জন্য হাতের তালি। যাদের হাতে ফোন ধরা আছে, আপনার সামনে যে বসে আছে তাকে পিঠে চড় মারুন। এক হাতে হাতের তালি মারা যায়, হাতের তালিও এক হাতে মারা যায়। যারা ভিডিও করছেন, আপনার সামনে যারা বসে আছে তার পিঠে জোরে জোরে চড় মারুন, তাহলে হাতের তালিও হয়ে যায়।
তো ভালো লাগলো, চাই বন্ধু সবার কাজ।